ধূপগুড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গবাদি পশু সমেত পুড়ে ছাই হয়ে গেল গোটা বাড়ি। প্রাথমিক অনুমান বাড়িতে সন্ধ্যাবাতি দেওয়ার সময় আগুন লেগে যায় বাড়িটিতে, কারণ সন্ধ্যাবাতি দেওয়ার কিছুক্ষণ পর বাড়ির লোক আচমকা দেখতে পান ঘরে আগুন। এরপর আগুন ছড়িয়ে পড়ে পরপর তিনটি ঘরে, পুড়ে ছাই হয়ে যায় বাড়ির প্রয়োজনীয় নথি। আগুনে মারা যায় চারটি গবাদি পশু। ঘটনাটি গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের চরচরা বাড়ির 15/102 নম্বর বুথের সুশীল রায়ের বাড়িতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের কর্মীরা। দমকল কর্মীরা বাড়িতে পৌঁছলেও বাড়িতে ঢুকতে পারেনি দমকলের গাড়ি। এদিকে বাড়ির পাম্পসেট দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে স্থানীয় বাসিন্দারা। এরপর দমকল কর্মীরা গিয়ে স্থানীয়দের সাথে হাত লাগিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ছুটে আসে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ।
না, ঠাকুরপাতি দিয়ে সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবাতি। হ্যাঁ,
সন্ধ্যাবাতি কইছে, তাতে উগুন লাগাইছে, সবাই লাগাইছে। কেন করি যে লাগাইছে ওটা কথা আমি জানো না।
কয়টা ঘরে লাগছে?
দুইটা ঘর গেছে, তিনটে ঘর গেছে।
মানে কে সন্ধ্যাবাতি করছিল?
আমার একটা নাতিন।
আচ্ছা, ওই সন্ধ্যাবাতির আগুন দিয়ে কি আগুন ধরছে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাক্কা? আচ্ছা আচ্ছা, তো এখন কত টাকা ক্ষয়ক্ষতি হলো? কি কি আপনাদের ঘর বাড়ি কটা পুড়ে ছাই হলো?
তিনটে ঘর গেল, গরু ছয়টা গেছে, ধান গেছে, ছাগল ছয়টা, হ্যাঁ ছাগল গেছে, মেলাই না পানি।
হুম, ধান গেছে, মানে কোনোভাবেই বাঁচাতে পারলেন না।
এটা তো আমি বাড়িতে ছিলাম না, হ্যাঁ, ওই দক্ষিণ দিকে একটা সেবা খাইতে গেছি, ওখান থেকে অর্ধেক রাস্তা শুনলাম যে এই ব্যাপার।
হুম।
তো বাড়িতে আসলাম, আসলে এসে দেখতেছি এই পরিস্থিতি। তো ওই ঘরে তো কাগজপাতি হাতি হাবি জাবি সোনা দানা, হ্যাঁ, যা 2, 4, 5, 10, 20 হাজার 30 হাজার যা টাকা ছিল সেটা গেল, হ্যাঁ, সোনা গেল, হ্যাঁ, কাগজ, জমির কাগজ টাগজ গেল, আধার কার্ড, আইডেন্টি কার্ড যা কিছু সব শেষ।
আর কি কি ক্ষতি হয়েছে?
আর ওই গরু পাঁচটা মারা গেল, ঘর তিনটা গেল, ছাগলগুলো বাঁচা একটা।
আচ্ছা, দমকলের লোক আসছিল?
হ্যাঁ আছে তো, এখনো আছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।